ঠিক এইভাবে যদি তুমি ম্যাপ পয়েন্টিং করে নাও, ম্যাপে দেখো আমি এখানে চিহ্নিতকরণ করেছি, উপযুক্ত প্রতীক চিহ্নগুলো আমি প্রতীকের ঘরে বা চিহ্নের ঘরে বসিয়েছি। এই পদ্ধতিতে যদি তুমি ম্যাপ পয়েন্টিং করো তাহলে দেখো ম্যাপটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে, নির্দেশিকা বা ইন্ডেক্সটা কত প্রমিনেন্ট হচ্ছে। এইভাবে তুমি কিন্তু তোমার ম্যাপ পয়েন্টিং করে সম্পূর্ণ নম্বরটা অবশ্যই পেতে পারো। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও এবং বুঝে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের ভূগোল বিষয়ের গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং নিয়ে চলে এলাম আমি তোমাদের এসপি ম্যাম। তোমাদের প্রত্যেককে এই চ্যানেলে অর্থাৎ এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই উপস্থাপনা। আজকের উপস্থাপনায় তোমাদের এই যে মাধ্যমিক ভূগোল মানচিত্র চিহ্নিতকরণ দেখাতে চলেছি, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং দেখিয়ে দেব একেবারে ইন্ডেক্স সহকারে। তোমাদের এই যে ম্যাপ পয়েন্টিংটা, সেটা মূলত যেটা এসে থাকে ছয়ের দাগের এসে থাকে এক থেকে দশ পর্যন্ত করতে হয়। ইন্ডেক্সে আমি সেটাই দেখিয়েছি। দেখো ইন্ডেক্সে বা নির্দেশিকাতে আমি একদিকে দেখিয়েছি প্রতীক আর একদিকে দেখিয়েছি দাগ নম্বর। প্রতীকে তুমি যেটা প্রতীক চিহ্ন হিসেবে ব্যবহার করছো সেটা সেই দাগ অনুযায়ী তুমি বসিয়ে দেবে। তাহলে দাগ নম্বর আমি এক থেকে দশ পর্যন্ত পরপর ঘরে পরপর সংখ্যাগুলো লিখে নিয়েছি, অর্থাৎ দাগ নম্বরগুলো লিখে নিয়েছি। এবার ছয়ের একের জন্য যেটা ম্যাপ পয়েন্টিং এ এসেছে সেখানে তুমি যে প্রতীক চিহ্নটা ব্যবহার করেছো সেই চিহ্নটাই এই প্রতীকের ঘরে তুমি করে দেবে। এইভাবে নির্দেশিকাটা কমপ্লিট করে নিতে পারো। এই নিয়ে তোমাদের মধ্যে অনেকের অনেক প্রশ্ন ছিল যে ইন্ডেক্স বা নির্দেশিকা তোমরা কিভাবে করবে। এর আগেও বেশ কিছু ম্যাপ পয়েন্টিং তোমাদের দেখিয়েছি এই চ্যানেলের মাধ্যম দিয়ে, সেখানে দেখিয়ে দিয়েছি ইন্ডেক্স কিভাবে ফিল আপ করা উচিত। তোমাদের এখানে প্রতীক যেমন লেখা আছে এখানে চিহ্নও লিখতে পারো, এখানে দাগ নম্বর লেখা আছে তুমি নামটাও লিখতে পারো, মানে ছয়ের একে তোমার যে নামটা এসেছে সেটা তুমি এই জায়গায় লিখতে পারো। আর আমি এখন তোমাদের এই যে এক থেকে দশ পর্যন্ত সিরিয়ালি সেটা আমি এখানে একটা করে দেখিয়ে দেবো, আর সেটা চিহ্নিতকরণে কি প্রতীক তুমি ব্যবহার করবে এবং কিভাবে কোন জায়গায় চিহ্নিতকরণ করবে সেটাও দেখিয়ে দেবো। সুতরাং ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে, মনোযোগ সহকারে দেখে নিতে হবে এবং বুঝে নিতে হবে। পরীক্ষার ঠিক আগের মুহূর্তের এই সময়টাকে খুব ভালো করে কাজে লাগিয়ে নাও। সারা বছর তোমরা যে ভালো করে ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করো না সেটা তো আমি আমার অভিজ্ঞতা থেকেই বলতে পারি, স্কুলে তো সেটা দেখেইছি যে তোমরা এই পোর্শনটাকে কিন্তু অবহেলাই করো, আর তার কারণেই গুরুত্বপূর্ণ দশ নম্বর কিন্তু সবাই পেতে পারে না। হাতে গোনা মাত্র কিছুজন এই দশে দশ পায়, বাকি দুই তিন চার পাঁচ এইভাবে কিন্তু পেতে থাকে। তো তোমরা যাতে বোর্ডের পরীক্ষায় গিয়ে অন্তত পুরো নম্বরটা পেতে পারো, তার জন্যই এই উপস্থাপনা সম্পূর্ণভাবে দেখে নাও এবং বুঝে নাও। আমি সাল অনুযায়ী তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আর জোড় সালেরগুলো মূলত জোড় সালের জন্যই গুরুত্বপূর্ণ থাকে বা ইম্পর্টেন্ট থাকে, আর বিজোড়েরগুলো বিজোড় সালের জন্য, মানে যেটা দু হাজার একে এসেছে সেটা আবার দু হাজার তিনে আসার সম্ভাবনা থাকে, আবার দু হাজার পাঁচে আসার সম্ভাবনা থাকে, আবার যেটা দু হাজার দুইয়ে এসেছে সেটা চারে, ছয়ে, আটে, দশে এইভাবে আসার সম্ভাবনা থাকে। সেই সম্ভাবনাগুলোকে মাথায় রেখে টেস্ট পেপারের বিভিন্ন পেজ ফলো করে তোমাদের গুরুত্ব বুঝে আজকের এই পয়েন্টিং দেখিয়ে দিচ্ছি। আজ তোমাদের দেখাবো দু হাজার কুড়ি সালে যে সমস্ত ম্যাপ পয়েন্টিং এসেছিল বোর্ডের পরীক্ষায় সেইগুলোই চিহ্নিতকরণ করে দেখাবো, আর তারই সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো দু হাজার উনিশ সালেরও। এখন তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে দু হাজার কুড়ি সালের ম্যাপ পয়েন্টিং, যেগুলো বোর্ড এক্সামে এসেছিল। তোমাদের জন্য কিন্তু দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালের ম্যাপ পয়েন্টিং আগেই দেখিয়ে দেওয়া হয়েছে, চ্যানেলের মাধ্যমে একটা ভিডিও নিয়ে এসে সেটা আমি তোমাদের চিহ্নিতকরণ করে দেখিয়েছি। তোমরা যারা যারা এটা দেখেছো তাহলে তো খুবই ভালো, যারা এখনও দেখে উঠতে পারোনি তারা অবশ্যই ওই ভিডিওটা দেখে নাও, তাহলে বাইশ এবং তেইশ সালের আসা ম্যাপ পয়েন্টিংগুলো তোমার দেখা হয়ে যাবে। তাহলে আজকের এই যে উনিশ এবং কুড়ি সালের যেটা দেখাবো সেটা এখন দেখে নাও। এখন প্রথমেই যেটা দেখাবো সেটা দু হাজার কুড়ি সালের বোর্ডের পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ভূগোল বিষয়ের ম্যাপ পয়েন্টিং। চলো তাহলে শুরু করে দিই। প্রথমেই দেখো তোমাদের চিহ্নিতকরণে যেটা দেখাবো সেটা হচ্ছে আরাবল্লী পর্বত। এই আরাবল্লী পর্বতটা এই যে ম্যাপের এই অংশটা দেখতে পাচ্ছ, এই অংশের অবস্থান আরাবল্লী পর্বতের। প্রতীক চিহ্নটা কি ব্যবহার করেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সেটাই কিন্তু আমি এখানে নির্দেশিকা বা ইন্ডেক্সে চিহ্নিতকরণ করেছি। তাহলে এই জায়গায় তোমরা সিক্স পয়েন্ট ওয়ান এটা লিখতেও পারো, নাও লিখতে পারো, তবে লেখার দরকার নেই, যেহেতু তুমি প্রতীক চিহ্নটা এখানে দিয়েছো আর প্রতীক চিহ্ন কোন দাগ নম্বরের জন্য ব্যবহার করেছো সেটাও উল্লেখ করে দিয়েছো, তাই ওটার প্রয়োজন নেই। সুতরাং আরাবল্লী পর্বত যদি তোমার চিহ্নিতকরণে আসে তখন তুমি এইভাবে এই জায়গায় চিহ্নিতকরণ করে নেবে। এর পরবর্তী ম্যাপ পয়েন্টিং হিসাবে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নর্মদা নদী। দেখো নর্মদা নদীটা আমি মানচিত্রের এই অংশে চিহ্নিতকরণ করেছি এবং ইন্ডেক্স বা নির্দেশিকাতে কিন্তু ওই একই প্রতীক চিহ্ন এখানে আমি দেখিয়েছি প্রতীকের ঘরে। নর্মদা নদী যেহেতু সেটা ছয়ের দুইয়ে এসেছে তাই আমি এখানে দেখো ছয়ের দুই দাগেই কিন্তু এই প্রতীক চিহ্নটা ব্যবহার করেছি। তোমরাও এইভাবে ইন্ডেক্স বা নির্দেশিকাটা করে নেবে। চলো দেখে নিই পরবর্তী অর্থাৎ তিন নম্বরে কি রয়েছে। উত্তর পূর্ব ভারতে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত কেন্দ্র। তাহলে এটার জন্য আমি চিহ্নিতকরণ করেছি কোথায় সেটা ভালো করে আগে বুঝে নাও। উত্তর পূর্ব ভারত, তাহলে উত্তর পূর্ব দিক এটা, উত্তর পূর্ব মানে এইদিকে হবে। দেখো এই জায়গায় আমি একটা চিহ্নিতকরণ করে দেখিয়েছি।
এই যে চিহ্নটা সেটাই আমি কিন্তু এখানে ছয়ের তিন এই ঘরে প্রতীক হিসাবে ইউজ করেছি। এখানে আমি কি দেখিয়েছি? উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত কেন্দ্র, যেটা হলো কিনা মৌসিনরাম। তোমরা জানো সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল ভারতের মৌসিনরাম, সেটাই আমি এখানে দেখিয়েছি, মেঘালয়ের মৌসিনরাম। তাহলে সেই চিহ্নটাই এখানে ব্যবহার করেছি। এইভাবেই তোমরা মেঘালয় যদি আলাদা আসে সেটাও চিহ্নিতকরণ করতে পারো, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত কেন্দ্র বললেও সেটাও এখানে চিহ্নিতকরণ করে দেখাতে পারো। চলো দেখে নিই পরবর্তী। এখন চিহ্নিতকরণে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ভারতের অরণ্য গবেষণাগার। ভারতের অরণ্য গবেষণাগার তোমরা জানো দেরাদুন। তাহলে এই অংশে চিহ্নিতকরণ করে দেখেছি এবং প্রতীক চিহ্ন দেখো কি ব্যবহার করেছি, সেই প্রতীক চিহ্নটাই কিন্তু আমি এখানে নির্দেশিকা বা ইন্ডেক্সের ঘরে বসিয়েছি। এইবার দেখে নাও পরবর্তী মানচিত্র চিহ্নিতকরণ, সেখানে দেখিয়েছি পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল। তাহলে পূর্ব ভারত মানে ভারতবর্ষের পূর্ব দিক, সেখানে লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল দেখিয়েছি আমি এই অংশটা, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ প্রান্ত। এই অংশে রয়েছে সুন্দরবন, সুন্দরবন এলাকার মৃত্তিকা সেটা লবণাক্ত, তাই আমি এই অঞ্চলটাই চিহ্নিতকরণ করেছি এবং সেটাই কিন্তু প্রতীক বা চিহ্নের ঘরে তোমাদের দেখিয়েছি। তোমরাও এইভাবেই চিহ্নিতকরণ করবে। দেখে নাও পরবর্তী মানচিত্র চিহ্নিতকরণ। এখন দেখতে পাচ্ছ একটি কফি উৎপাদক অঞ্চল, এটা তোমাকে চিহ্নিতকরণ করতে বলা হয়েছে। আমরা জানি কফি উৎপাদনে কর্ণাটক গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে, তাই আমরা সেই অংশটাই চিহ্নিতকরণ করেছি। দেখো এই জায়গায় দেখতে পাচ্ছ, আর এই প্রতীক চিহ্নটাই কিন্তু আমি ছয়ের ছয় দাগে ব্যবহার করেছি, সুতরাং এটা হচ্ছে একটি কফি উৎপাদক অঞ্চল। দেখে নাও পরবর্তী চিহ্নিতকরণ। এইবার দেখে নাও, এইবার তোমাকে যেটা দেখানো হবে সেটা হচ্ছে ভারতের রুড় অঞ্চল। ভারতের রুড় বলা হয়, তোমরা জানো দুর্গাপুরকে ভারতের রুড় বলা হয়, সেটাই এখানে তোমাদেরকে চিহ্নিতকরণে দেখিয়েছি। দেখো এই যে অংশটা, এই যেভাবে চিহ্নিতকরণটা করা হয়েছে এটাই হচ্ছে ভারতের রুড়, সেটাই প্রতীক চিহ্নটা আমি এখানে নির্দেশিকা বা ইন্ডেক্সে ব্যবহার করেছি। দেখে নাও পরবর্তী চিহ্নিতকরণ। এরপরে রয়েছে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, সেটা তোমরা জানো বেঙ্গালুরু। আর বেঙ্গালুরুর অবস্থানটা আমি এই জায়গায় যে দেখিয়েছি, চিহ্নটা দেখো এই চিহ্নের সঙ্গে এটা মিলিয়ে নাও, এই যে চিহ্ন দ্বারা চিহ্নিত করেছি এটাই হচ্ছে বেঙ্গালুরু দ্বারা দেখিয়েছি কি হিসেবে না ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র হিসাবে। নেক্সট এবার পরবর্তীটা চলে যাব। এইবার দেখে নাও খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, যেখানে তোমাদের দেখিয়েছি পশ্চিম ভারতের একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর। তাহলে পশ্চিম ভারত অর্থাৎ ভারতের পশ্চিম দিক, এখানে স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর হিসাবে দেখিয়েছি তোমাদের কান্ডালা। এই যে অংশটা দেখিয়েছি এইটাই হচ্ছে কান্ডালা বন্দর। তাহলে এই চিহ্নটাই আমি এখানে ইন্ডেক্সেও ইউজ করেছি। চলে যাচ্ছি এই সালের একদম শেষ ম্যাপ পয়েন্টিংয়ে। এই সালের একেবারে শেষ ম্যাপ পয়েন্টিং হিসেবে যেটা তোমাদের দেখাতে চলেছে সেটা হচ্ছে উত্তর ভারতের বৃহত্তম মহানগর। তাহলে উত্তর ভারত মানে ভারতের এই অংশ, উত্তর দিক। তাহলে এখানে আমি যেটা দেখিয়েছি তোমাদের সেটা হচ্ছে দিল্লি, ভারতের বৃহত্তম মহানগর হিসাবে দেখিয়েছি এবং চিহ্নটা এটা ব্যবহার করেছি। তো বৃহত্তম মহানগর বলতে পারে, শুধুমাত্র দিল্লি উল্লেখ করে দিতে পারে। তো এই জায়গাটায় তাহলে তুমি চিহ্নিতকরণ যে মার্কে করবে সেটাই কিন্তু এই প্রতীকে ব্যবহার করবে, যে এরকম আমি এখানে ইউজ করেছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এই হলো দু হাজার কুড়ি সালের গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং, মানে দু হাজার কুড়ির বোর্ড এক্সামে যেগুলো এসেছিল সেটাই তোমাদেরকে এতক্ষণ ধরে চিহ্নিতকরণ করে দেখালাম। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। এখন দেখে নাও দু হাজার উনিশের গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং যেটা বোর্ড এক্সামে এসেছিল। দু হাজার উনিশ সালের বোর্ডের পরীক্ষায় অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় সেখানে ভূগোল বিষয়ের ম্যাপ পয়েন্টিং হিসেবে যেগুলো এসেছিল সেগুলো তো এখন তোমাদের দেখাতেই চলেছি। তো সেগুলো দেখানোর জন্য বলি এখানে কিন্তু তোমাদেরকে দশটাই দেখাবো না, কারণ দু হাজার উনিশে যেগুলো এসেছিল তার মধ্যে অন্তত পাঁচটা সেগুলো বাইশ এবং তেইশ সালের পরীক্ষায় এসে গেছে, আর সেই বিষয়ক ভিডিও কিন্তু আগেই চ্যানেলে আপলোড হয়ে গেছে, সুতরাং সেগুলো তোমরা ওখান থেকে পেয়ে যাবে, তাই সেগুলো আর দেখাচ্ছি না। বাইশ এবং তেইশ সালে যেগুলো আসেনি, শুধুমাত্র উনিশ সালে যেগুলো এসেছে সেই কয়েকটাই এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে শুরু করে দিই। এই যে চিহ্নিতকরণটা দেখতে পাচ্ছ, এই চিহ্নিতকরণটা হচ্ছে মহানদী। এখানে নির্দেশিকা বা ইন্ডেক্সের ঘর ফিল আপ হয়ে গেছে, একটু আগে পর্যন্ত তোমাদের দেখিয়েছি কিভাবে ফিল আপ করতে হয়, তাই আলাদা করে এটা আর দেখাচ্ছি না। অবশ্যই সিম্বল তোমরা এটা ইউজ করবে এবং এই মহানদীর জন্য যে দাগ নম্বর সেটা তাহলে এই ঘরে বসবে। দেখে নাও পরবর্তী পয়েন্টিং। পরের পয়েন্টিং এ যেটা দেখাবো তোমাদের সেটা হচ্ছে একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল মানে হচ্ছে সুন্দরবন, যেটা আমরা অলরেডি দেখিয়ে ফেলেছি লবণাক্ত মৃত্তিকা হিসাবে। তাহলে দেখো তোমাদের যদি পরীক্ষায় এইরকম ম্যাপ পয়েন্টিং আসে যে সুন্দরবন চিহ্নিত করো, সেক্ষেত্রেও তুমি এটা করবে, লবণাক্ত মৃত্তিকা অঞ্চল বললে সেক্ষেত্রেও এটা করবে, আর যদি তোমাকে বলা হয়ে থাকে ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল সেক্ষেত্রেও তুমি এই অঞ্চলটাই চিহ্নিতকরণ করবে। এই হয়ে গেল। এবার পরবর্তীটা দেখে নাও। এই যে চিহ্নিতকরণটা এখন তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে ইক্ষু উৎপাদক অঞ্চল। এটা মূলত পরীক্ষায় যেটা আসে উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল, সেটাই তোমাদের চিহ্নিতকরণ করে দেখিয়েছি। এটা হচ্ছে উত্তরপ্রদেশ দেখিয়েছি, তাহলে উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল হিসাবে উত্তরপ্রদেশ চিহ্নিতকরণ করে দেখালাম। চলে যাব নেক্সট পয়েন্টিংয়ে। এই যে চিহ্নিতকরণ দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিশাখাপত্তনম। তোমাকে যদি বলা হয় পূর্ব উপকূলের একটি বন্দর, সেক্ষেত্রেও তুমি বিশাখাপত্তনম চিহ্নিতকরণ করতে পারো।
যদি শুধু আলাদা করে বলা হয় বিশাখাপত্তনম বন্দর, তাহলেও তুমি এটাই চিহ্নিতকরণ করে দেবে। প্রতীক চিহ্নটা দেখে নাও, যেমনভাবে এখানে আমরা কান্ডালা চিহ্নিতকরণ করেছিলাম ঠিক একইভাবে শুধু আলাদা কালারে তোমাদের দেখিয়েছি যাতে বুঝতে সুবিধে হয়। তাহলে এটা হচ্ছে পূর্ব উপকূলের একটি বন্দর বা বলা যেতে পারে বিশাখাপত্তনম বন্দর। চলে যাব পরবর্তী পয়েন্টিংয়ে। এই যে দিকটা এখন চিহ্নিতকরণ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পশ্চিম উপকূলের একটি মহানগর। তোমরা জানো এই পোর্শনটা হচ্ছে পশ্চিম উপকূল। পশ্চিম উপকূলের মহানগর হিসেবে এটা চিহ্নিতকরণ করে দেখিয়েছি। যেটা চিহ্নিতকরণ করেছি এটা হচ্ছে মুম্বাই। তাহলে মুম্বাই বললেও তুমি এই জায়গা চিহ্নিতকরণ করবে, পশ্চিম উপকূলের মহানগর বললেও তুমি এই জায়গাটাই চিহ্নিতকরণ করে নেবে। ব্যাস, সমস্ত ম্যাপ পয়েন্টিং দেখিয়ে দিলাম দু হাজার উনিশ সালের। এর বাইরে যেগুলো থেকে গেল সেগুলো তোমাদের বাইশ এবং তেইশ সালের ম্যাপ পয়েন্টিং যেগুলো দেখিয়েছি সেখানে আছে। এর পরবর্তীতে আবার আরও দুটো সালের ম্যাপ পয়েন্টিং নিয়ে তোমাদের জন্য চলে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত এগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করতে থাকো এবং তোমার নাম্বার বাড়ানোর সহজ উপায়টা নিজেই খুঁজে নাও।